রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবার পশ্চিমাদের গায়ে রীতিমতো আগুন ধরিয়ে দিয়েছেন। এমন এক চাল দিয়েছেন যাতে পশ্চিমারা না পারছে বলতে, না পারছে সইতে। যেই ভারতের সাথে ঘনিষ্ঠতা বজায় রেখে চলেছে আমেরিকা সহ গোটা পশ্চিমা দুনিয়া, পরীক্ষিত বন্ধু হিসেবে বুকে জড়িয়ে ধরেছে এতদিন, সেই ভারত এবার পশ্চিমাদের শত্রু রাশিয়ার সাথে গলায় গলায় ভাব জমিয়েছে। এ কি সহ্য হবার মতো বিষয় আমেরিকা আর তার পশ্চিমা বন্ধুদের? গাড়ি চালাচ্ছেন ভ্লাদিমির পুতিন, পাশে বসে আছেন ভারতের নরেন্দ্র মোদি। দেখলে মনে হবে যেন ছেলেবেলার খেলার সাথীর সাথে খুনসুটি করছেন পুতিন। বিদ্যুৎ চালিত গাড়িটি চালিয়ে নিজের বাড়িঘর ঘুরিয়ে দেখাচ্ছেন পুতিন। পুতিনের গাড়ি চালানোর স্টাইল এরই মধ্যে ভাইরাল সামাজিক মাধ্যমে। এ নিয়ে চলছে তুমুল আলোচনা। মোদি পুতিনের এমন মধুর সম্পর্ক দেখে যে মার্কিন যুক্তরাষ্ট্রের চোখে জ্বালা ধরে গেছে, এটা যে কেউই বুঝবে। তৃতীয় দফায় সরকার গঠনের পর দুদিনের সফরে রাশিয়ায় গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সম্প্রতি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মস্কোয় নৈশভোজ সেরেছেন মোদি। শুধু তাই নয়, বিদ্যুৎ চালিত গাড়িতে বসিয়ে মোদিকে তার বাসভবনের বাইরের চারপাশ ঘুরিয়ে দেখান পুতিন। চালক পুতিন নিজেই, তার পাশে সামনের আসনেই বসেছিলেন মোদি। আহা, কি মধুর বন্ধুত্ব, যা ওইদিকে পশ্চিমাদের মনে আগুন ধরিয়ে দিয়েছে। আমেরিকার চিরশত্রু রাশিয়ার সাথে হাত মিলিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। যেহেতু আমেরিকার বন্ধু ভারত আর রাশিয়ার শত্রু আমেরিকা, এই নিয়ে রীতিমতো আগুন জ্বলছে পশ্চিমাদের মনে। বন্ধুর বন্ধু আমার বন্ধু, আর বন্ধুর শত্রু আমার শত্রু, এটাই তো প্রকৃত বন্ধুর পরিচয় হওয়া উচিত। কিন্তু এক্ষেত্রে বন্ধুর শত্রু বন্ধুর বন্ধু হয়ে গেল। বিষয়টি নিয়ে এরই মধ্যে ক্ষোভ উগরে দিচ্ছে পশ্চিমা বিশ্ব। তৃতীয়বার সরকার গঠনের পর প্রথম বিদেশ সফর হিসেবে রাশিয়াকে বেছে নিয়েছেন দিল্লির কর্তা নরেন্দ্র মোদি। ক্ষমতায় আসার পর তিনি কোনো পশ্চিমা দেশে গেলেন না, গেলেন সরাসরি পশ্চিমাদের শত্রুর বাড়িতে, তাও আবার প্রথম সফরেই। পুতিন মোদির এই ভালোবাসার একটাই লক্ষ্য, পশ্চিমাদের সাথে রুশ নেতা ভ্লাদিমির পুতিন রাজনীতির নতুন এক খেলায় মেতে উঠেছেন। উত্তর কোরিয়া চীনকে কাছে টানার পর এবার ভারতের দিকে নজর রুশ নেতার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্রই অনুষ্ঠিত হয়ে গেল ভারতের জাতীয় নির্বাচন। রাহুল চমকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলেও আবারও সরকার গঠন করেছেন নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। সে কারণে নিজ দেশে রোষানলে থাকা পশ্চিমা ঘেঁষা মোদি নিশ্চয়ই কোনো বিশেষ উদ্দেশ্য নিয়েই পুতিনের আমন্ত্রণে হাজির হলেন রাশিয়ায়। এই ঘটনা দেখে রাগে গড়গড় করছেন নির্বাচনের আগ মুহূর্তে নিজ দলেই কোণঠাসা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। রাশিয়ায় মোদির সফরকে নজরে রেখেছে পশ্চিমা বিশ্ব। শুধু তাই নয়, এরই মধ্যে ভারতের সাথে রাশিয়ার বন্ধুত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আমেরিকা। যখনই মস্কোয় সফর করছেন, ঠিক সেই সময় উদ্বেগের কথা ভেসে আসলো মার্কিন মুলুক থেকে। মোদির রুশ সফরের দিকে যে পশ্চিমী দুনিয়ার নজর, সেটিও সম্প্রতি প্রকাশ করেন ক্রেমলিনের মুখপাত্র। তিনি দাবি করেন, মোদির রাশিয়া সফরে ঈর্ষাকাতর পশ্চিমা দুনিয়া।
কূটনৈতিক মহলের অনেকের মতে, নাম না করেই আমেরিকাকে লক্ষ্যবস্তু করেন ক্রেমলিনের মুখপাত্র। শুধু তাই নয়, মোদির রুশ সফর নিয়ে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারকেও প্রশ্ন করা হয়েছিল। উত্তরে তিনি বলেন, রাশিয়ায় গিয়ে মোদি কি বক্তব্য রেখেছেন সেদিকে আমরা নজর রেখেছি। ভারতের সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব নিয়ে আমরা এরই মধ্যে দিল্লির কাছে উদ্বেগের কথা জানিয়েছি। ভারত হোক বা যে কোনো দেশ, যারা রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব রাখছে তারা অবশ্যই মস্কোকে জাতিসংঘের নির্দেশিকা মেনে চলার কথা মনে করিয়ে দেবে। ২২তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিতে মোদিকে সেদেশে আমন্ত্রণ জানান পুতিন। সেই আমন্ত্রণ রক্ষা করতে রাশিয়ায় গেছেন প্রধানমন্ত্রী। মোদিকে স্বাগত জানাতে ত্রুটি রাখেনি পুতিন প্রশাসন। মস্কো বিমানবন্দরে মোদিকে স্বাগত জানান রাশিয়ার উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্তোরভ। বিমানবন্দরে দেওয়া হচ্ছে গার্ড অব অনার। পুতিনের সঙ্গে করেন নৈশভোজও। সেই একান্ত আলাপচারিতায় একে অন্যের প্রশংসাও করেছেন দুই নেতা। পাশাপাশি এই সফরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়েও আলোচনা করেছেন দুই নেতা। এদিকে যত সম্পর্কের ফুল ফুটছে, ওদিকে আগুন লাগছে পশ্চিম পাড়ায়। এ কি করল মোদি? ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকা, ব্রিটেন, জাপান সহ বিশ্বের শক্তিশালী দেশগুলির তিরস্কার শুনতে হয়েছে রাশিয়াকে। এমনকি বহু ক্ষেত্রে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। তবে আমেরিকার চোখ রাঙানি থাকার পরেও রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব নষ্ট করতে চায়নি ভারত। এর মাঝে মোদির এই সফরে আলাদা তাৎপর্য আছে বলে আন্তর্জাতিক মহলের বিশ্লেষকরা মনে করছেন। যদিও পুতিন ও মোদির বৈঠক নিয়ে তীব্র প্রতিক্রিয়া ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির। এই বৈঠককে বিশাল হতাশা হিসেবে উল্লেখ করেছেন এই নেতা। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নেতাকে মস্কোতে বিশ্বের সবচেয়ে রক্তপিপাসু অপরাধীর সঙ্গে আলিঙ্গন করতে দেখা শান্তি প্রচেষ্টার জন্য একটি বিধ্বংসী আঘাত। আসলে শত্রুর সাফল্য বা খুশি কেই বা দেখতে পারে? পশ্চিমাদেরও তাই হয়েছে। নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে চেয়েছে পশ্চিমারা, কিন্তু যুদ্ধ শুরুর পর ২.৫ বছর কেটে গেছে। রাশিয়াকে অর্থনৈতিকভাবে পঙ্গু করা তো দূরের কথা, দেশটির ওপর কোনো ধরনের চাপ সৃষ্টি করতেও ব্যর্থ হয়েছে আমেরিকা ও তাদের পশ্চিমা দোসররা। এই পরিস্থিতিতে বিশ্বব্যাংক জানিয়ে দিয়েছে, রাশিয়া এখন বিশ্বের উচ্চ আয় সম্পন্ন দেশ। এতদিন পুতিনের দেশ রাশিয়াকে উচ্চ মধ্যম আয় সম্পন্ন দেশের শ্রেণীভুক্ত করা হতো। এই খবরও পশ্চিমাদের গায়ে জ্বালা ধরিয়ে দিয়েছে।